আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে খুবই মজার একটা পিঠা, দুধ পুলি পিঠা তৈরি করে দেখাবো। ছোটোবেলায় নানি দাদিদের হাতে অনেকেই হয়তো এই দুধ পুলি পিঠাটা খেয়েছেন, এটা আমারও খুবই পছন্দের একটি পিঠা। তো সেই পিঠাটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজভাবে তৈরি করেছি আজকের এই দুধ পুলি পিঠাটা, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক, কিভাবে এটা তৈরি করলাম সেটাই এখন দেখে নেওয়া যাক। প্রথমে আমি পিঠার পুরটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে নারিকেল কোড়া দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ, সাথে এখানে খেজুরের গুড় দিয়েছি 1/3 কাপ পরিমাণ। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা অ্যাড করে নেবেন। তো সাথে আমি কয়েকটি এলাচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ, দিয়ে দিব এখন এখানে পানি। তো এখানে আপনারা পানির পরিবর্তে দুধও দিতে পারেন, আমি পানিটা অল্প পরিমাণে দিয়েছি। পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি পুরটা তৈরি করে নিব। আর কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে যে গুড়টা গলে গিয়েছে। তো এভাবে নেড়েচেড়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব আমি গুঁড়া দুধ। তো এখানে গুঁড়া দুধের পরিমাণটা আমি দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। তো আপনারা চাইলে একটুখানি কমিয়েও দিতে পারেন, আমি একটু দুধের পরিমাণটা বেশিই দিয়েছি। তো দুধটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই পুরটা কিন্তু একেবারে ঝরঝরা হবে, এটা কিন্তু কোনো ভিজা থাকবে না। তো আমার যে নারিকেলের যে পুরটা সেটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। এখন পিঠার কাইটা আমি রেডি করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। আর এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে ওঠার পর এখন এর মধ্যে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। তো চালের গুঁড়াটা যদি এখানে শুকনা চালের গুঁড়ি হয় তাহলে কিন্তু 1 কাপ পরিমাণ চালের গুঁড়ার জন্য 1 কাপ পরিমাণ পানি কিন্তু যথেষ্ট। তো খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর এই কাইটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে উঠিয়ে নিব। কাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। তো খুব ভালোভাবে হাত দিয়ে মথে এটাকে একটা ডোয়ের মতো করে নিতে হবে। তো খুব ভালোভাবে মথে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠার যে ডোটা সেটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তো আমি হাতটা ধুয়ে নিয়েছি। এখন এর থেকে অল্প একটুখানি ডো আমি নিয়ে নিলাম। এখন হাতের মধ্যে এভাবে চেপে চেপে নিচ্ছি, তারপর হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে একটা ছোট বলের মতো করে নিলাম। এখন এই বলটাকে আমি চালের গুঁড়ার মধ্যে একটুখানি গড়িয়ে নিব। তো এভাবে একটুখানি গড়িয়ে নিলে এটাকে যখন আমি ছোট একটা রুটির মতো করে তৈরি করব হাত দিয়ে চেপে চেপে, তাহলে কিন্তু হাতের মধ্যে লেগে থাকার কোনো চান্স থাকে না। তো আমি হাত দিয়ে এভাবে একটা ছোট্ট রুটির মতো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে রুটির মতো করে একটু মোটা করে বেলে তারপর একটা স্টিলের গ্লাসের সাহায্যে এটাকে ছোট ছোট গোল গোল করে কেটেও পিঠাটা তৈরি করতে পারেন। তো আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। তো এই পিঠার মাঝ বরাবর আমি এই যে নারিকেলের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এভাবে দুপাশ থেকে আটকে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে ডিজাইনও করে নিতে পারেন। তো আমি আজকে এভাবে পিঠাটা তৈরি করছি। তো এটাকে খুব ভালোভাবে আটকে দিতে হবে যাতে করে এটা বের না হয়ে যায়। তো এভাবে আমি একটা পিঠা তৈরি করে নিলাম। এখন এই পিঠাটাকে আমি একটা ট্রের মধ্যে রেখে দিচ্ছি। আর আপনাদের সকলের বোঝার সুবিধার জন্য আমি আপনাদেরকে আবার আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। সে আগের মতো এখান থেকে একটুখানি ডো আমি নিয়ে নিব, নিলাম। তারপর হাতে তালুতে এভাবে ঘুরিয়ে চালের গুঁড়ার মধ্যে একটুখানি গড়িয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে চেপে চেপে ছোট্ট একটা রুটির মতো করে নিয়ে তার মধ্যে আমি নারিকেলের পুরটা দিয়ে দিলাম। এখন এই পিঠাটাকেও সেই আগের মতো দুপাশ থেকে খুব ভালোভাবে আটকে দিতে হবে যাতে করে ভেতর থেকে নারিকেলের পুরটা বের না হয়ে যায়। তো আমি হাত দিয়ে চেপে চেপে আটকে দিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো ডিজাইনও করতে পারেন। আমি আজকে পিঠাগুলো এভাবেই তৈরি করছি। তো এটাও আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকেও আমি সেই ট্রের মধ্যে রেখে দিচ্ছি। আর এভাবে করেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলোকে একটা সাইডে রেখে চলে যাচ্ছি চুলায় পিঠাগুলোকে রান্না করার জন্য। চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি 1 লিটার পরিমাণ দুধ। তো দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। তো সাথে আমি এখানে 3টা এলাচ দিয়েছি। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর যে কোনো মিষ্টি খাবারের মধ্যে যদি লবণটা দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো এই দুধটা থেকে আমি একটুখানি দুধ উঠিয়ে নিচ্ছি। তো দুধটা যখন ফুটে উঠবে তখন তার মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তো দুধটা ফুটে ওঠার সাথে সাথেই কিন্তু আমি এই পিঠাগুলো দিয়ে দিয়েছি। আর পিঠাগুলোকে এই দুধের মধ্যে 10 থেকে 15 মিনিট খুব ভালোভাবে জাল করে নিতে হবে। আর যদি মানে পিঠাটা জাল কম হয় তাহলে কিন্তু পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যাবে। তাই পিঠাটা কিন্তু খুব ভালোভাবে জাল করতে হবে। তো পিঠাগুলো দিয়ে আমি ঢাকনা খোলা অবস্থায় এটাকে 5 মিনিটের মতো খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু পিঠাগুলো ফুলে উপরে ভেসে উঠেছে। তো পিঠাগুলো কিন্তু আমি আরও 10 মিনিটের মতো জাল করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে যে দুধটা আমি উঠিয়ে রেখেছিলাম তো সেই দুধের মধ্যে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু কুসুম গরম রয়েছে। আর এখানে আমি গুড়ের পরিমাণটা দিয়েছি 1/3 কাপ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে গুড়টা অ্যাড করে নেবেন, কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে অ্যাড করে নেবেন। তো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গুড়টা কিন্তু অনেকটাই গলে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো আমি ঢাকনা দিয়ে কিন্তু আরও 10 মিনিট খুব ভালোভাবে এটাকে জাল করে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু পিঠাগুলো হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে আমি যে গুড়ের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। চুলাটা অফ করে তারপর আমি এখানে গুড়ের মিশ্রণটা দিচ্ছি। তো গুড়ের মিশ্রণটা দেওয়ার পর কিন্তু কোনোভাবেই এই পিঠাটা জাল করবেন না, এতে করে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার পিঠাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তো নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল ছোটোবেলায় নানি দাদিদের হাতে খাওয়া সেই মজাদার দুধ পুলি পিঠা। আর এই পিঠাটা খেতে যে কতটা মজার হয় সেটা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা অবশ্যই রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। এই পিঠাটা অনেকে গরম খেতে পছন্দ করেন, অনেকে ঠান্ডা খেতে পছন্দ করেন, যে যেভাবেই খান না কেন খুবই মজার একটা পিঠা। এখন আপনাদেরকে একটা পিঠা কেটে শেয়ার করছি, এটা যে কতটা পারফেক্ট হয়েছে আপনারা হয়তো এখন দেখেই বুঝতে পারছেন। অবশ্যই রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, পরবর্তীতে আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফিজ।